আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bebrainer nursing limited থেকে। আমরা আজকে দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিট অর্থাৎ চ ইউনিটের সাধারণ জ্ঞান, পাশাপাশি বাংলা ইংলিশের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের সমাধান, এবং এইখান থেকে আমরা অ্যানালাইসিস করব যে এইখান থেকে মূলত কোন কোন প্রশ্নগুলো আমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ইউনিটগুলো, পাশাপাশি হচ্ছে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, গুচ্ছ সব মিলে আমাদের কোথায় কোথায় কোনগুলো আসার সম্ভাবনা আছে এবং এইখান থেকে আমাদের নার্সিংয়ে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা আছে কিনা সেটা আমরা একটু দেখে নিব। তো প্রথমত আমরা একটু চলে যাই, আজকে কিন্তু আমাদের ছয় ইউনিটের মধ্য দিয়ে ঢাকা ভার্সিটিতে পরীক্ষা শুরু হয়ে গেছে এবং আস্তে আস্তে আমাদের কিন্তু সবগুলোতে হচ্ছে। আগামী সতেরো তারিখে কিন্তু যা আমাদের মেডিকেলের পরীক্ষা হবে। তো সব মিলে সময় খুব বেশি নেই, যারা যারা প্রিপারেশন নেয়ার তারা নিজ নিজ ইউনিটের কিংবা নিজ নিজ ভার্সিটির প্রিপারেশনটা সুন্দরভাবে শুরু করে দাও। দেখো, প্রথমত আমাদের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে হোমোসেপিয়েন্স। এটা ছিল আমাদের হোমোসেপিয়েন্স অর্থ কি? হোমোসেপিয়েন্স আমরা কিন্তু জানি এটা হচ্ছে বুদ্ধিমান মানুষ। হোমোসেপিয়েন্স বলতে বুদ্ধিমান মানুষকে বোঝায়। এরপরে আমাদের দেখব যে চুজ the correct spelling, এটা মূলত চারুকলা রিলেটেডই ছিল, এটা হচ্ছে গ্রাফিতি। হ্যাঁ, গ্রাফিতিটা হবে এখানকার সঠিক উত্তর, এটার সঠিক উত্তর হবে গ্রাফিতি। আচ্ছা, এরপরে আমাদের কি আছে, ডেঙ্গু শব্দটির উৎস ভাষা। এটা বরাবরই শুধু চারুকলা ইউনিট বলতে কথা না, যে কোনো ভার্সিটিতে কিংবা যে কোনো ইউনিটে যেখানে বাংলা আছে, অ্যাটলিস্ট বাংলা আছে মানে এই শব্দটা আসে। এটা হচ্ছে স্প্যানিশ। হ্যাঁ, ডেঙ্গু শব্দটার প্রায় এর পরেও হয়তো না কোথাও না কোথাও আসবে, তো আমরা অবশ্যই অবশ্যই এটা দেখে নিব। এর পাশে কি আছে আমার গ্রাফিতি। আচ্ছা, সাহিত্যের নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন কে? এটা পেয়েছেন হান কাং। তো এই রিলেটেড আমাদের আর কি কি আসে এটা কিন্তু আমাদের জানতে হবে। আমাদের আমরা বিগত বছরের যে প্রশ্নগুলো পড়ি, প্রশ্ন ব্যাংক সলভ করি, তো সেইখানে কিন্তু আমাদের যেটা করতে হয়, আমি যে প্রশ্নটা আছে হুবহু সেইটাই যে আসবে এমন কিন্তু না, এই রিলেটেড আর কি কি আসতে পারে, এর সাথে সামঞ্জস্যপূর্ণ আর কি কি প্রশ্ন সেট হতে পারে, এইটা কিন্তু ব্যাখ্যা সহ সুন্দরভাবে পড়া উচিত। এইটাকেই বলা হয় কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। তো তাতে দেখা যায় সেখান থেকেই আমাদের একটা প্রশ্ন কমন থাকে। এবার আসি গ্রাফিতি। গ্রাফিতি হচ্ছে দেয়াল চিত্র ও দেয়াল লিপি। দেয়াল লিপি ও দেয়াল চিত্র, এটা অন্য কোথাও আসবে না, শুধু চারুকলা যেখানে আছে সেখানে আসার সম্ভাবনা আছে, কারণ চারুকলাতে এই রিলেটেড প্রশ্নগুলোই হয়, এর বাইরে কিন্তু অন্য কোথাও আসার সম্ভাবনা তেমন নেই। আচ্ছা, তো এরপরে আছে দেশে প্রথম এআই সংবাদ পাঠিকার নাম কি? এআই সংবাদ পাঠিকা হচ্ছে অপরাজিতা। অপরাজিতা আমাদের প্রথম এআই সংবাদ পাঠিকা, এটা আশা করি আমরা প্রত্যেকে জানি মোটামুটি, তো যারা একটু টেকনোলজিক্যাল নলেজ রাখি তো তাদের জানার কথা। তো এরপরে আমাদের কি আছে, রাজা রবি বর্মার আসল পরিচয় কি? আচ্ছা, এখানে দেয়া আছে কিন্তু রাজা আছে, জমিদার আছে, সম্রাট আছে, এটা মূলত হবে কি চিত্রশিল্পী হবে। চারুকলা ইউনিটের কিন্তু প্রশ্ন, তার মানে এটা বোঝাই যাচ্ছে এটা হবে চিত্রশিল্পী, চিত্রশিল্পী। এরপরে কি আছে, মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য। মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য কোনটা? এখানে হচ্ছে আমাদের যেগুলো আছে, রাজু স্মারক ভাস্কর্য আছে, পরিবার আছে, পরিবার হবে না মিশুক। এরপরে এটা মূলত আমাদের হচ্ছে কি অপরাজেয় বাংলা। তার মানে আমাকে কিন্তু এইখান থেকে একটা হিন্টস আমি পাচ্ছি, একটা ক্লু পাচ্ছি, সেটা হলো আমার সাধারণ জ্ঞানে এই যে ভাস্কর্য সংক্রান্ত কোথায় কোনটা অবস্থিত, কে কোনটার স্থপতি, এটা কিন্তু প্রতি বছর প্রত্যেকটা ইউনিটেই দেখা যায় একটা প্রশ্ন থাকেই। তার মানে এইটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট আমি কিন্তু বুঝতেই পারছি সাধারণ জ্ঞানের সিলেবাস কিন্তু কম না, ভাস্ট সিলেবাস। তো আমরা বুঝতে পারছি যে সাধারণ জ্ঞানে আসলে এটা আমাদের হচ্ছে হিন্টস দিচ্ছে, এটা বুঝিয়ে দিচ্ছে যে আমার এই টপিকটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা থাকে, তার মানে এটা আমাকে ভালো করে পড়তে হবে। এরপরে আমার কি আছে, কোম্পানি শৈলী প্রবর্তনের শহর বলা হয় মুর্শিদাবাদকে। এটা থেকে আমি বুঝতে পারছি আমার উপনাম, ভৌগোলিক নাম, এই রিলেটেড যে টপিকটা আছে সাধারণ জ্ঞানে, এইটা আমাদের পড়া উচিত। এইটা যদি আমরা পড়ি, পুরাতন নাম নতুন নাম, এইটা পড়লে কিন্তু আমরা দেখব যে যে কোনো ভার্সিটিতে কিংবা নার্সিংয়ে আমার এখান থেকে একটা প্রশ্ন কমন থাকে। এরপরে চলে আসো একটা আমাদের রিসেন্ট প্রশ্ন, আমি যদি বলি তোমাদেরকে একুশে পদকের প্রবর্তক কে, এই প্রশ্নটা কিন্তু এখানকার বর্তমানে এটা হচ্ছে রিসেন্ট প্রশ্ন, রিসেন্ট থেকে এসেছে। এটা হচ্ছে রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওকে, রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেখো এখানে একটা ব্যাপার থাকে, আহ ক্ষমতার রদ বদল কিংবা হচ্ছে যেটাই বলি না কেন, তো অলরেডি কিন্তু আমাদের বইগুলোতে আপডেট আসা শুরু হয়ে গেছে। অনুরূপভাবে আমাদের প্রশ্ন প্যাটার্নের মধ্যেও চেঞ্জ এসেছে। এখানে আমরা একটু পরেই হয়তোবা পাবো আমাদের চব্বিশের যে অভ্যুত্থান হলো কিংবা চব্বিশের আমাদের বিপ্লব হলো, সেখানে আসলে প্রথম শহীদকে, সর্বশেষ শহীদকে, এরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে, অলরেডি এসেছে, আমরা এটা দেখব। তার মানে আমাদের এটা ইন্ডিকেট করছে আমাদের কি হবে যে পরবর্তীতে আমাদের রিসেন্ট যে প্রশ্নগুলো আছে এটা আমাদের প্রয়োজন আছে। এটা নিয়ে আমরা নার্সিংয়ে bebrainer থেকে নার্সিংয়ে আমরা কিন্তু রিসেন্ট প্রশ্নগুলো সব দাগিয়ে দিই স্টুডেন্টদেরকে জন্য। অ্যান্ড then আমরা এরপরে একটু চলে যাই, এরপরে আমরা একটু দেখব আমাদের পরবর্তী প্রশ্ন কি ছিল। ইয়াস, পরবর্তী প্রশ্ন ছিল বাংলা থেকে ধ্বনি নির্দেশক চিহ্নকে। একদম সহজ, যেহেতু চারুকলা ইউনিট, তো অন্যান্য যেগুলোতে আমরা বিশেষ করে আর্টস এবং হচ্ছে সমাজবিজ্ঞান অর্থাৎ সোশ্যাল সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে কিংবা যে ইউনিটগুলো আছে সেখানে পরীক্ষায় মূলত এত সহজ আসে না। তবে এটা নির্দেশ করছে যে আমাদের ধ্বনি এবং বর্ণ, ঘোষ অঘোষ, অল্পপ্রাণ মহাপ্রাণ, এই রিলেটেড প্রশ্ন আসতে পারে। তারপরে কোনটাকে কি বলে, নাসিক্য, অনুনাসিক, সানুনাসিক, যাই বলি না কেন, এটা কিন্তু আসার সম্ভাবনা আছে। তার মানে এটার উত্তর কি বর্ণ। এরপরে বাংলাদেশে বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক, এর সঠিক ইংরেজি কি? তার মানে এখানে কিন্তু দেয়া আছে, এটা মূলত হবে আমার মে বাংলাদেশ, হ্যাঁ এখানে মেই হবে। So may Bangladesh prosper day by day, এইটা তার মানে আমাকে এটা কি নির্দেশ করছে, এটা কি বলছে, এটা বলছে ট্রান্সলেশন। আমার এটা বাংলাতেও প্রয়োজন আছে, ইংলিশেও প্রয়োজন আছে। এবং এই ট্রান্সলেশনের ক্ষেত্রে প্রভার্বস বা প্রবাদ বাক্য, প্রবাদ বাক্যটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তার মানে আমার ট্রান্সলেশন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের প্রয়োজন আছে, বিশেষ করে নার্সিং বলি, সোশ্যাল সায়েন্স ইউনিটের কথা বলি, তারপরে হিউম্যানিটিজের কথা বলি, এগুলোতে কিন্তু আমার এটা প্রয়োজন আছে। ইংলিশ যেখানেই আছে সেখানেই কিন্তু এটা আসার সম্ভাবনা থাকে। এরপরে যাই বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত, এটা একদম ছোট বাচ্চা থেকে পারার কথা, সেটা হচ্ছে টেন is to six, তাই না, দশ অনুপাত ছয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি জাপানি, এটাতে কি আছে, জাপানি, সরি জাপানি অলরেডি বলে ফেলেছি, এটা হচ্ছে রিক্সা শব্দটির উৎস ভাষা। এটা প্রায় এসেছে, অনেকবার এসেছে, এই জন্য এটা একবারে মানে প্রশ্ন দেখার অপেক্ষা রাখে না। তো এটা হচ্ছে মূলত রিক্সা, রিক্সা হচ্ছে আমি যদি বলি রিক্সা হবে কি জাপানি ভাষার শব্দ।
তাই না? রিক্সা, হারিকিরি, এগুলো হচ্ছে জাপানি ভাষার শব্দ। তার মানে কোনটি কোন ভাষার শব্দ, এটা এটা ইন্ডিকেট করছে যে আমার এই শব্দ থেকে শব্দের উৎস, গঠন কিংবা শব্দ সংক্রান্ত যত প্রশ্ন আছে, বিদেশি ভাষার বিভিন্ন শব্দগুলো আছে, এটা আমাদের কিন্তু ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে কি আছে আমার? বাবা বাড়ি নেই। এই যে কারক থেকে, কারকে কিন্তু আমাদের প্রায় সমস্যা, কারক, সমাস, প্রকৃতি, প্রত্যয়, তাই না? এগুলোতে আমাদের সমস্যা থাকে। এবং এখান থেকে প্রশ্ন আসছে বাবা বাড়ি নেই, বাক্যটির কারক বিভক্তি কোনটি? এটাতে কি চাচ্ছে? বাড়ি। বাড়ি মানে কি? বাবা বাড়ি নেই মানে কি? বাবা বাড়িতে নেই, একটা স্থান বোঝাচ্ছে। যখন কোনো স্থান বা লোকেশন বুঝাবে সেটা নির্ঘাত অধিকরণ কারক হয়, সেটা নির্ঘাত কি হয়? অধিকরণ কারক। আর বাড়ি তো এটা মূল শব্দ, বাড়ির সাথে কোনো বিভক্তি যুক্ত নাই, তার মানে শূন্য বিভক্তি আছে, এই জন্য এটা হচ্ছে অধিকরণে শূন্য। তার মানে আমরা কারকটা, বিশেষ করে অপাদান কারক, সম্প্রদান কারক, এখন কর্মকারকের মধ্যে আলোচনা করা হয়, এই ব্যাপারগুলো আমরা যদি একটু নলেজ রাখি তাহলে দেখা যাবে আমাদের জন্য অনেকটাই সহজ হবে বাংলা যে কোনো প্যাটার্নেই প্রশ্ন আসুক না কেন। এরপরে আরো একটা বাংলার প্রশ্ন আছে, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দের নাম কি? এটা হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ, অমিত্রাক্ষর ছন্দ। তার মানে এখান থেকে ইন্ডিকেট করছে কি এই রিলেটেড আর কি প্রশ্ন আসতে পারে। মাইকেল মধুসূদন দত্ত, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, জীবনানন্দ দাশ, এরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। তার মানে এখান থেকে কোনো না কোনোভাবে প্রশ্ন সেট হয়। এখান থেকে কি হতে পারে? মাইকেল মধুসূদন দত্ত আমাদের হচ্ছে আহ আমাদের কি আছে এখানে, ওনার সনেট আছে, পত্রকাব্য, সো সনেটের আসতে পারে, এটার সাথে পেত্রার কথা আসতে পারে। তার মানে আমাদের এই রিলেটেড যেগুলো আছে, এনার লেখনী কি, ইনি কি কি লিখেছেন, হ্যাঁ প্রহসন কি লিখেছেন, এগুলো কিন্তু আসতে পারে। এরপরে কি পাচ্ছি, উত্তরা গণভবন, এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নার্সিং এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। উত্তরা গণভবন কোনটি, কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে নাটোরে, নাটোরে, হ্যাঁ নাটোরের কাঁচাগোল্লা খুবই বিখ্যাত, তাই না? ওকে, টেরাকোটা শব্দের অর্থ কি? টেরাকোটা শব্দের অর্থ হচ্ছে পোড়ামাটির ফলক। এটা খুব ছোটবেলায় আমরা মেবি পড়েছিলাম। টেরাকোটা অর্থ কি? পোড়ামাটির ফলক। এটা চারুকলা রিলেটেড, তার মানে অন্যান্য যে ভার্সিটিগুলোতে চারুকলা ইউনিটের পরীক্ষা এখনো বাকি আছে, সেখানে কিন্তু আমার এই প্রশ্নটা আসতে পারে। সো আমরা এটা দেখে নিব। ওকে, ডান। এরপরে আমার কি আছে আমরা একটু দেখে নিই। প্রথম বৃক্ষরোপণ চিত্রটির শিল্পীকে? এটা হচ্ছে শিল্পী এস এম সুলতান, শিল্পী এস এম সুলতান। ওকে, আমরা এটা বুঝতে পারছি শিল্পী এস এম সুলতান হবে। ওকে, তারপরে কি আছে আমার, মোটামুটি কিন্তু আমরা এটা বুঝতে পারলাম, এটা হচ্ছে একদম টোটালি চারুকলা related. The phrase in high spirit means, আমাদের এখানে ফ্রেজ, ফ্রেজ কিন্তু প্রত্যেক পরীক্ষার জন্য important, phrase, idioms and phrases, তার মানে এটা আমাকে অবশ্যই পড়তে হবে। স্পেলিং মিস্টেক্স এটা পড়তে হবে। তো এখানে আমি কি পাচ্ছি, চিয়ারফুল, হ্যাঁ চিয়ারফুল ইন হাই স্পিরিট, তার মানে এখানে আমাদের ব্যাড ব্লাড, ব্লু ব্লাড এই টাইপের যেগুলো আছে, অ্যাট সিক্স অ্যান্ড সেভেন্স, এই টাইপের যেগুলো আছে না কেন, এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমরা অবশ্যই অবশ্যই পড়ে নিব।
জেনজি, দেখো আমরাই জেনজি, তাই না? জেনজি নাকি গেঞ্জি? ওকে, জেনজি। তার মানে আমার এই জেনজির জন্ম সময়কাল কিন্তু চলে এসেছে। আমি বলেছিলাম রিসেন্ট, আমাদের চব্বিশ না আসলে কিন্তু চব্বিশের বিপ্লব না হলে এগুলো আসতো না, না আসতো আমাদের একটু আগে যেটা দেখে নিলাম একুশে পদকের প্রবর্তককে, হ্যাঁ এটাও আসতো না, এটাও আসতো না, এবং কে শহীদ হয়েছে এটাও কিন্তু আসতো না। তার মানে আমাদের এখনকার রিসেন্ট মানে তোমাকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পরে থেকে যেগুলো আছে এগুলোই তুমি পড়ো, তাতেই হবে। জুলাই বা জুন থেকে পড়ো, এর আগেরগুলো পড়তে হবে না। রিসেন্ট কবে থেকে পড়বো, একদম টোটালি আমি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে শুরু করবো, এমনটা এটার দরকার নেই। যেটা গুরুত্বপূর্ণ যে মাসগুলো আছে, গুরুত্বপূর্ণ সময়গুলো আছে, এগুলো পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে, এটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই। এখন এটা হচ্ছে কত, উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার দশ। তাহলে তুমি কমেন্ট করে জানিয়ে দিও তোমার আসলে জন্মসাল কবে, তুমি জেনজির মধ্যে পড়ো নাকি পড়ো না। ওকে, এবার আসি the plural form of ship. এই যে এইটা সিঙ্গুলার নাম্বার মানে নাম্বার, জেন্ডার, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Number, gender, article, idioms and phrases, হ্যাঁ এগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার মানে এটা কিন্তু সহজ টপিক, কিন্তু প্রশ্ন আসে। আর এইখানে প্রশ্ন কেন আসলো, এটা শিপ, এটা কিন্তু শিপে হবে, মানে এটার কোনো চেঞ্জ হয় না, সিঙ্গুলার যা প্লুরালও তা, একদম সিম্পল যেগুলো সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল, জাস্ট আমার এস বা ইএস যুক্ত করে যদি সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায়, এগুলো কিন্তু সবাই পারে, রুলস অনুসারে যেগুলো আছে এটা সবাই পারে। এই জন্য এইটা না দিয়ে একটু ব্যতিক্রম টাইপের দেয়, একটু ব্যতিক্রম টাইপের দেয়। এখানে ইনফরমেশন দিতে পারতো, ফার্নিচার দিতে পারতো, এই টাইপের গুলো দিতে পারতো। ওকে, তার মানে যেটা একটু ব্যতিক্রম টাইপের সেটা আমাদের পরীক্ষা আসে, এবং এই ব্যতিক্রমগুলোই কিন্তু আমরা অবশ্যই অবশ্যই পড়ে নিব সুন্দর করে। তারপরে কি আছে, বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের তারকা চিহ্নের সংখ্যা কতটি? খুবই সহজ, চারটি। রাষ্ট্রীয় মনোগ্রাম। এখন এইখান থেকে গুরুত্বপূর্ণ আর কি আসতে পারে? রাষ্ট্রীয় মনোগ্রামের প্রথম এটা হচ্ছে কে নিয়ে আসে বা হচ্ছে কে তৈরি করে, অথবা হচ্ছে রাষ্ট্রীয় মনোগ্রামের স্থপতি টাইপের যাই বলি না কেন, এই রিলেটেড প্রশ্নগুলো আসতে পারে। কবে শুরু হয়, কিংবা হচ্ছে কবে এটাকে স্বীকৃতি দেয়া হয়, কবে এটা অনুমোদন পায়। স্বীকৃতির চেয়ে বড় ভালো মানে শব্দ যদি আমি চয়ন করি তাহলে সেটা হবে অনুমোদন পায় বা অনুমোদন দেয়া হয়, এই রিলেটেড। তার মানে আমি আবারও এটা জাস্ট মনে করিয়ে দিচ্ছি, আজকে কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে এটা সলভ করে দেয়া না, সলভ তোমরা এমনিতেও পারবা, বাট এর আঙ্গিকে আর কি কি প্রশ্ন আসতে পারে এইটা তোমাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে এবং এই অনুপাতেই তোমাকে এগিয়ে যেতে হবে, তবেই তোমার চান্স পাওয়া অনেকটাই সহজ হবে। এবার দেখি আমরা হরণ, হরণের বিপরীত শব্দ, ইয়াস সমার্থক শব্দ, বিপরীত শব্দ বাংলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বাগধারা, এক কথায় প্রকাশ, এগুলো থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে। তাহলে হরণের বিপরীত কি হবে? হরণ পূরণ, হরণ আবার অপহরণ না, হরণ হচ্ছে পূরণ হবে। ওকে, আমরা এই ফাঁকে আচ্ছা আমরা পরেরগুলো একটু দেখে নিব। দেখো আমাদের এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে feedback. Yes, feedback stands for, feedback stands for কি হবে? অপিনিয়ন। ফিডব্যাক মানে আমরা, আমি ক্লাস নিলাম, ক্লাসের কোয়ালিটি কেমন হয়েছে কিংবা আমি ক্লাসে কি বুঝিয়েছি এটা সম্পর্কে যখন তোমাকে বলতে বলা হবে, এটাই হচ্ছে তোমার ফিডব্যাক।
যে কে বুঝতে পারছে কিনা কিংবা আমার বোঝানোর ধরনে কোনো সমস্যা আছে কিনা, এটা কি বলা হয়? ফিডব্যাক। তার মানে আমরা কিন্তু বুঝতে পারছি, আমরা ইতোমধ্যে বুঝতে পারছি এই যে ফিডব্যাক স্ট্যান্ডস ফর মানে সিনোনিম অ্যান্টোনিম এই টাইপে চলে গেছে। আমরা কিন্তু এখান থেকে কি পাচ্ছি, টপিকগুলো বুঝতে পারছি যে কোন টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এই টপিকগুলোতে অবশ্যই অবশ্যই আমি জোর দিব, তাহলেই আমি বুঝতে পারবো এবং প্রশ্ন প্যাটার্ন ধরতে পারবো। প্রশ্ন প্যাটার্ন ধরতে পারলে আলটিমেটলি আমার চান্স নিশ্চিত। কিন্তু তুমি যদি প্রশ্নই ধরতে না পারো, কোথা থেকে প্রশ্ন হবে এইটা না জেনে তুমি যদি হচ্ছে একদম সহজ যে টপিকগুলো যেখান থেকে কখনোই প্রশ্ন আসে না, আসলেও দুই তিনটা আসে, সেই টপিকগুলো যদি তুমি সারাদিন পড়ো তাহলে কিন্তু কাজ হবে না, তাহলে কোনো কাজ হবে না। দিন শেষে তোমার শুধু পরিশ্রমই করা হবে, চান্স পাবা না। ওকে, এরপরে কি আছে? টাইপোগ্রাফি শব্দের বাংলা কি? এটা আছে, এটা হচ্ছে মূলত আমাদের কি, টাইপোগ্রাফি হচ্ছে মুদ্রাক্ষর শিল্প, মুদ্রাক্ষর শিল্প। ওকে, তার মানে এটা হচ্ছে পারিভাষিক শব্দের দিকে চলে যাচ্ছে। অক্সিজেন অম্লজান, হাইড্রোজেন উদ্যান, এরপরে রেডিও, হ্যাঁ রেডিও, বেতার, টেলিভিশন ইত্যাদি ইত্যাদি। তার মানে বাইসাইকেল বলি, রিক্সা বলি, যাই বলি না কেন, আমাদের পারিভাষিক শব্দটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল পালন করে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। তার মানে আমরা পারিভাষিক শব্দটাও পড়ে নিব। এবং এখানে আছে কি ওয়ান who loves books, এই যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, আমরা ইংলিশে পড়ি, বাংলায় যেটা পড়ি এক কথায় প্রকাশ, সেটাকে ইংলিশে বলে কি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এইটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তার মানে কি আমি বলতেছি যা সবই ইম্পর্টেন্ট, কিন্তু আমাকে টপিক ধরতে হবে, টপিকের মধ্যে কোনগুলো আসার সম্ভাবনা আছে এইটা বুঝতে হবে। তুমি যদি বিগত বছরের যে আমাদের ইয়াগুলো আছে, বিসিএস এ যেগুলো এসেছিল, বিভিন্ন স্বনামধন্য ভার্সিটিগুলোতে এসেছিল যেগুলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলোই যদি পড়ো ঘুরে ফিরে ওগুলোর মধ্যেই থাকবে। তার মানে তোমার জন্য সহজ হয়ে গেল। ওকে, সব পড়তে হয় না। তাহলে এটা কি বলছে, one who loves books is bibliophile, bibliophile হবে। ওকে, প্রথম এশীয় চারুকলা প্রদর্শনীতে গ্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জনকারী শিল্পীকে, গ্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জনকারী শিল্পী হচ্ছে অধ্যাপক হাশেম খান। এটা চারুকলাতেই যাবে, চারুকলা রিলেটেড রাজশাহী, চট্টগ্রাম যেখানে তোমরা পরীক্ষা দিবা সেখানের জন্য এটা পড়বা, বাকিরা পড়ার দরকার নেই, কারণ এটা আসার সম্ভাবনা তোমাদের কম। ওকে, এরপরে আমার কি আছে, সঠিক বানান কোনটি? ইয়াস, এটা বাংলাতেও গুরুত্বপূর্ণ, ইংরেজিতেও গুরুত্বপূর্ণ। ইংরেজিতে কি বলি আমরা? স্পেলিং মিস্টেক্স বলি, বাংলায় বলি বানান শুদ্ধিকরণ, তাই না? বানান শুদ্ধিকরণ কি বলছে, একদম সহজ একটা বানান আছে। এই টাইপের কি আরো আসতে পারে, এখানে শুশ্রূষা আসতে পারে, মুমূর্ষু আসতে পারে, তাই না? এগুলো থাকতে পারে। এই টাইপের আরো অনেক কঠিন কঠিন বানান আছে যেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া বানানের মধ্যে বেশি, বিশেষ করে হচ্ছে যেগুলো বেশি কঠিন সেইখানে আমাদের কি থাকতে পারে, সেই বানানগুলোতে আমাদের যুক্ত যুক্ত ব্যঞ্জন কিংবা যুক্ত বর্ণ এটাও থাকতে পারে। ওকে, তাহলে সঠিক বানান কোনটা? নিয়মানুবর্তিতা, সহজটা মানে প্রথমটাই। প্রথমটা হচ্ছে আমাদের কি নিয়মানুবর্তিতা। ওকে, আমরা এটা বুঝতে পারছি। এরপরে কি আছে, নন্দন শব্দটির অর্থ বা সমার্থক শব্দ। অলরেডি আমি বিপরীত শব্দের কথা বলেছি, সমার্থক শব্দের কথাও বলেছি, তার মানে দুটোই কিন্তু আছে, এক কথায় প্রকাশও আছে, সমার্থক শব্দও আছে, বিপরীত শব্দও আছে, তাহলে কি নেই না? ওকে, তাহলে এটা হচ্ছে কি সৌন্দর্য। শ্রী মানে কিন্তু সৌন্দর্য, শ্রী, শ্রী মানে সৌন্দর্য, কুশ্রী, সুশ্রী, বিশ্রী, তাই না? এগুলা আমরা বলি।
তো সৌন্দর্য বিউটি, এটা হচ্ছে নাউন ফর্মে আছে নন্দন। আর শিল্পাচার্য জয়নুল আবেদিনের অবদান কোথায়, আমরা একটু দেখে নিব এটা। শিল্পাচার্য জয়নুল আবেদিনের অবদানটা আসলে কোথায়? অবদান হলো, ওনার অবদান কোথায় বলো? এটা চারুকলার জন্যই, এটা হচ্ছে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। এটা একান্তই শিল্পাচার্য জয়নুল আবেদিনের যত আহ ইয়া আছে, ওনার যত আর্ট আছে কিংবা চিত্রকর্ম আছে, শিল্পকর্ম আছে, সেগুলো নিয়ে কিন্তু সাজানো। এটা হচ্ছে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর। এরপরে চিত্রশিল্পী ছিলেন এইখানে, এইখানে কিন্তু আমাদের হাশেমের নাম আসে নাই, আসে নাই এস এম সুলতানের নাম, আসে নাই জয়নুল আবেদিনের নাম। এসেছে কাদের নাম? এসেছে মূলত হচ্ছে আমাদের যারা কবি সাহিত্যিক তাদের নাম, কবি সাহিত্যিকদের নাম এসেছে। এখন এই কবি সাহিত্যিকদের মধ্যে তোমরা অনেকেই হয়তো জানো এটা, যে রবীন্দ্রনাথ ঠাকুর শেষ বয়সে এসেও কিন্তু উনি দেখা যায় উনি লিখতে লিখতে ভুল করে ফেলছে, ওইটাকেই উনি কাটাকাটি করতে করতে দেখা যায় একটা চিত্র অঙ্কন করে ফেলেছে। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তার মানে চিত্রশিল্পী ছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার উদ্দেশ্য কিন্তু আঁকাআঁকি ছিল না। যখন দেখলেন যে কাটাকাটি হচ্ছে, আমি কাটবো না, এটাকে একটু নকশা আকারে দিয়ে দিই না কেন, এই নকশা আকারে দিতে দিতেই তিনি কি করলেন, এঁকে ফেললেন। তখন উনিও এখানে কি হয়ে গেলেন, চিত্রশিল্পী হয়ে গেলেন। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্র কোনটি? কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্র হচ্ছে ধ্রুব। অভিনীত চলচ্চিত্র কোনটা? ধ্রুব। এরপরে জুলাই বিপ্লবের প্রথম শহীদ, অলরেডি তোমাদেরকে বলেছিলাম রিসেন্ট কোশ্চেনের কথা। সো এই রিসেন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে গেলাম অলরেডি আমাদের এখানে আহ মীর মুগ্ধ হবে না, কি জানি বলছিল পানি লাগবে পানি। এখন দেখো এই রিলেটেড তোমাকে বলতে পারে পানি লাগবে পানি, এই ডায়ালগটা, সরি ডায়ালগ বলবো না, এটা আন্তরিকভাবে দুঃখিত, ডায়ালগ বলা যাবে না, বাট এই সংলাপটি কার ছিল? আমি ওই একই কথা, যা বাংলা তাই হচ্ছে ইংলিশ, সংলাপ ডায়ালগ সেম কথা। তার মানে উক্তি তো আর এখানে বলা যাচ্ছে না, তিনি তো আর মরে গেছেন, মরার আগে তো আর উক্তি দিয়ে যায় না কেউ, তাই না? এটা তো এই রিলেটেড বলতে পারে এই সংলাপটি কার বা কোন শহীদের, এইটা বলতে পারে, মানে ওই রিলেটেড সুন্দর করে তোমাকে বলবে। তাহলে তোমাকে বুঝতে হবে যে আসলে কোনটা কোন সেন্সে আসছে। এখানে শহীদকে আবু সাইদ, এখন বলতে পারে যে প্রথম যিনি শহীদ হয়েছিলেন তিনি কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের, কোন ডিপার্টমেন্টের, বাড়ি কোথায়, এই রিলেটেড তোমাদের ইনফরমেশনগুলো জানা থাকা লাগবে। তার মানে জুলাই বিপ্লব থেকে শুরু করে, জুলাই বিপ্লব খুবই গুরুত্বপূর্ণ, ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই গুরুত্বপূর্ণ, মেবি ইউনূস সম্পর্কেও আছে, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে অবশ্যই অবশ্যই। এই না হচ্ছে আমাদের রিসেন্ট জিকে সাম্প্রতিক। ওকে দেন এরপরে আমার কি আছে, এরপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে প্রদোষে প্রাকৃত জন উপন্যাসের লেখককে। দেখো এটা তুমি জানো, তুমি জানো, বাট তুমি জানো যে এটা শওকত আলী নাকি শওকত ওসমান, তুমি জানো এটা শওকত কিছু একটা হবে, তো উল্টা পাল্টা হয়ে গেছে। এখানে পরীক্ষার হলে গিয়ে তুমি মনে করছো শওকত আলী নাকি শওকত ওসমান, মনে করো যে প্রথমে তোমার শওকত ওসমান আছে, দিয়ে দিছো দাগ, পরে দেখলাম ভুল হয়ে গেছে। কেন ভুল হয়েছে? এটা হবে শওকত আলী, দুটোই শওকত, এখন হচ্ছে শওকত আলী নাকি ওসমান, এইখানে হচ্ছে ঝামেলা হয়ে যায়। তার মানে তোমার কিছু কিছু প্রশ্ন থাকবে তুমি জানো, জানার পরে গিয়ে কনফিউজড হয়ে যাবা। এইটাকে যেন কনফিউশনের মধ্যে না পড়ো, খুবই গুরুত্ব সহকারে তোমাকে ওইটা ভালো করে মনে রাখতে হবে টেকনিক্যালি। ওকে, এরপরে কি আছে? সংগ্রাম তেল তেলচিত্রটি এঁকেছেন কে? সংগ্রাম কে এঁকেছিল বলো তো? তোমরা আশা করি যেটা জানো, সংগ্রাম তেল তৈলচিত্রটি বা হচ্ছে তেলচিত্রটি কে এঁকেছিলেন? সংগ্রাম। ওকে, সংগ্রাম এঁকেছিলেন হচ্ছে আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন। সংগ্রাম অলরেডি কিন্তু জয়নুল আবেদিন সম্পর্কে এসেছে একটা সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, তাই না? লোকশিল্প জাদুঘর সম্পর্কে আমাদের এসেছে। ওকে, তো এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি লিওনার্দো দা ভিঞ্চির লাস্ট সাপার, লাস্ট সাপারের মূল চরিত্র কে? বা মূল চরিত্র হচ্ছে এখানকার কি হবে? এটা মূলত হচ্ছে আমাদের যিশু হবে। হ্যাঁ, এটা হবে কি যিশু, মানে যিশু খ্রিস্ট, এটা যিশু, জিত হবে না, এটা যিশু। তার মানে কি লাস্ট সাপার, লাস্ট সাপারের এখন এই লিওনার্দো দা ভিঞ্চি ইনি কিন্তু খুবই মানে একজন চমৎকার শিল্পী ছিলেন। আমরা পড়েছিলাম ছোটবেলায়, যদিও আমরা চালু চারুকলার স্টুডেন্ট না, বাট যারা চারুকলায় পড়ে তারা কিন্তু ডিটেলসে পড়ে। এটা চারুকলার জন্য ইম্পর্টেন্ট, অন্যদের জন্য ইম্পর্টেন্ট না। এরপরে আমরা এই দেখতে দেখতেই পেয়ে গেছি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসকে পেয়ে গেছি। ডক্টর মোহাম্মদ ইউনুস, হ্যাঁ উনি কে, তাই না? ওনার অ্যাওয়ার্ড নিয়ে পড়তে গেলে তো মাথায় ঘুরে যাবে, তো আমাদের এই ছোট মাথায় কাজ করবে না। ওনার সিভি যদি তুমি দেখো কখনো সার্চ করলেই doctor Mohammad Yunus C V of doctor Mohammad Yunus দেখলেই তোমার মাথা ঘুরে যাবে, ইয়া লম্বা। হুম, ওকে ডান। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? এটা হয়তো তোমরা একটু কনফিউজড, সেটা হচ্ছে আটাত্তরতম নাকি উনআশিতম। এটার আনসার হচ্ছে উনআশিতম। এটার আনসার কত? উনআশিতম। এখন তোমার ডক্টর ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে পড়তে গেলে তোমার মানে কি করবো, পড়া শেষ হবে না। এই জন্য গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে। এরপরে আমরা আসি তেইশ নম্বর তৈলচিত্র। এটা মূলত কি? অনেকে মনে করবে তৈলচিত্র আছে, চিত্র আছে, তার মানে এটা হতে পারে চিত্রকর্ম, না হলে হতে পারে চলচ্চিত্র, তাই না? এটা অনেকে মনে করবে। এটা কিন্তু একান্তই আমাদের চারুকলার স্টুডেন্টদের জন্যই। এটা আমাদের অন্য যারা সোশ্যাল সায়েন্সে যাবে, যারা হিউম্যানিটিজে যাবে, কিংবা কমার্স রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেখানে কিন্তু আমাদের এই পরীক্ষাগুলোতে আসবে না। তার মানে এটা একান্তই এর বাহিরে যারা ঢাকা ভার্সিটির বাহিরে যাদের যাদের এখনো চারুকলা ইউনিটের পরীক্ষা বাকি আছে তাদের জন্য ইম্পর্টেন্ট। এটা মূলত যদি চিত্র কথাটা আছে, তারপরে এটা চিত্রকর্ম হবে না, চলচ্চিত্র হবে না, এটা হবে উপন্যাস। এটা কি হবে? উপন্যাস হবে। তার মানে এই রিলেটেড আর কি কি আছে এটা আমাদের দেখতে হবে। অনুরূপভাবে একটা কথা আমি না বললেই নয়, সেটা হচ্ছে শেষের কবিতা। শেষের কবিতা কি? কবিতা আছে মানে কি কবিতা বা কাব্যগ্রন্থ হবে না, এটা হচ্ছে একটা উপন্যাস। তার মানে কিছু কিছু নাম আছে যেগুলোর নামের শেষে উপন্যাস আছে, কবিতা আছে, কিংবা হচ্ছে আমাদের চিত্র আছে। এইটা দেখলেই যে ওই রিলেটেড কিছু হবে এমন কিন্তু না, এটা ভুল করা যাবে না। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আইএসবিএন, এটার আগে হচ্ছে পূর্ণরূপ দেখে নিবা, তারপর হচ্ছে আইএসবিএন যে বিষয়ের সঙ্গে সম্পর্কিত, এটা হচ্ছে বই এবং প্রকাশনার সাথে, বই এবং প্রকাশনার সাথে। তো এই ছিল আজকে মোটামুটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটের যে পরীক্ষাটি হয়ে গেল দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের এই পরীক্ষাটির প্রশ্নের সমাধান। তো এখন আমরা মূলত যেটা করব সেটা হচ্ছে তুমি যে সেক্টরেই পরীক্ষা দাও না কেন, তুমি যদি নার্সিংয়ে পরীক্ষা দাও, তুমি যদি হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ইউনিটগুলোতে এ বি সি ডি যাই বলো, অথবা ক খ গ ঘ যে কোনো ইউনিটের কথা বলো, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, যেখানে জিকে আছে, বাংলা আছে, ইংলিশ আছে, এইখানে যে টপিকগুলো এসেছে এই টপিকের আলোকে অবশ্যই অবশ্যই তোমাকে সুন্দর সুন্দর করে একদম যেটা একটু ব্যতিক্রম টাইপের সেগুলোতে বেশি জোর দিতে হবে। আর এইটা মূলত আমরা এখানে শুধু সমাধান করে দিলাম, তবে এটার ব্যাখ্যা সহ সমাধান, এই রিলেটেড আর কি আসতে পারে, এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশন একটা প্রশ্ন থেকে আমি তিন চারটা প্রশ্ন আসতে পারে, সেটা কি কি প্রশ্ন, এইটা কিন্তু আমরা আমাদের, তোমরা জানো আমাদের একটা অ্যাপ আছে bebrainer অ্যাপ, হ্যাঁ প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই কিন্তু চলে আসবে, bebrainer অ্যাপ আছে। এই অ্যাপের মধ্যে কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে দিয়ে দিব bebrainer অ্যাপ। এখানে আমাদের কোর্সের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য দিব, পাশাপাশি আমাদের ফ্রি কোর্স একটা আছে, ফ্রি কোর্সেও দিয়ে দিব, যেন আমাদের স্টুডেন্টরা তারা যেন উপকৃত হতে পারে। তার মানে যারা নার্সিংয়ের প্রিপারেশন নিতে চাও একান্তই, তারা তো আমাদের এখানে আসবেই, পাশাপাশি অন্যান্য ভার্সিটি কিংবা হচ্ছে যে কোনো প্রিপারেশন যারা নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের এই অ্যাপটা খুবই কার্যকরী। তোমরা প্লে স্টোরে যাও, bebrainer অ্যাপটা ইনস্টল করো, জাস্ট একদম ইজি ওয়েতে এটাতে লগ ইন করে ফেলো। লগ ইন করলেই আমাদের ফ্রি কোর্সটা তুমি ইজিলি এনরোল করতে পারবা, খুবই সিম্পল। তো আশা করব যে তোমরা আজকের এই ছোট্ট সমাধান করা ভিডিওটা খুব সহজেই বুঝতে পারছো এবং তুমি এতটুকু বুঝতে পারছো কিভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, কিভাবে তুমি পরবর্তী যে টপিকগুলো আছে পরবর্তী পরীক্ষাগুলোর প্রিপারেশন নিবা। সো ঠিক আছে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। যারা যে ভার্সিটির কিংবা যে ইউনিটের প্রস্তুতি নিচ্ছ তোমরা সেখানে চান্স পাও, তোমার পরিবারের মুখ উজ্জ্বল করো। আসসালামু আলাইকুম।